তো আজকে এলডিসি এবং এমটিএস এর যে মাল্টিটাস্কিং বা লোয়ার ডিভিশন ক্লার্কের যে এক্সামটা ত্রিপুরা ইউনিভার্সিটিতে, তো অবশ্যই থার্টি ওয়ান পোস্টে আজকে যে এক্সাম, তো এই দেখো অলরেডি ক্যান্ডিডেট কিন্তু এক এক করে ভিতরে প্রবেশ করতেছে। সেটাই এক্সাম হল বা এক্সাম সেন্টার। দেখো এক এক করে সবাই ভিতরে কিন্তু ডকুমেন্টস স্ক্রুটিনি কইরা বা যা যা এখানে যে অবজারভেশন আছে, যারা ডকুমেন্টস চেক করতেছে, খুব স্ট্রিক্টলি কিন্তু এগুলা চেক করা হইতাছে। আর ভিতরে দেখো যারা যারা এন্ট্রি করে নিছো তাদের কিন্তু ভিতরে লাইন ধরানো হয়ে গেছে। আর এখন বলতে সিট অ্যালটমেন্ট, মানে যে যে রুমে পড়ছো তাদের কিন্তু এক এক করে অনেক রুমে যাইতে হইব। আর তারা খুব স্ট্রিক্টলি কিন্তু এই এই জায়গাগুলো দেখতেছে। তো এক তো তোমাদের এডমিট কার্ডটা দেখা হইতাছে, তাছাড়া তোমরা যে আইডি প্রুফ, মানে আধার কার্ড হোক বা তোমরা প্যান কার্ড হোক, যাই কিছু নিয়ে আইছো সেটা একদম ভ্যালিড একটা ডকুমেন্ট হইতে হইব। অবশ্যই এগুলো তারা চেকিং করতেছে। তো আজকের এখানে যে এক্সামটা টোটালি হান্ড্রেড মার্কের এক্সাম হইব, তিন ঘন্টার সেই এক্সাম, তো সম্পূর্ণ এমসিকিউ বেস সেই পেপারটা হইব। তো একটা হচ্ছে নয়টার থেকে একটা এক্সাম, আর একটা হচ্ছে তিনটার থেকে, দুইটা শিফটে এক্সাম হইব। তো প্রথমত তোমাদের এলডিসি একটা পেপার, আর একটা হচ্ছে এমটিএস এর, টোটাল থার্টি ওয়ান পোস্টে সেই ইন্টারভিউটা হইতেছে। আর আমি একদম গ্রাউন্ড থেকে তোমাদের রিপোর্টটা দেখাইতেছি যে কীরকম এন প্রসিডিউর থাকে, কি কি চেক করা হয়, সব কিছুই দেখাইতেছে। আর ক্যান্ডিডেটটা কিন্তু দেখো সবাই কিন্তু লাইন ধরে দাঁড়াই গেছে ভিতরে প্রবেশ করার লাগে, কারণ সবার একটা ড্রিম থাকে যে না গভর্নমেন্ট একটা জব লাগে। আর বিশেষ করে ত্রিপুরা ইউনিভার্সিটিতে একটা জব পাওয়া মানে বিশাল ব্যাপার। স্যালারি তো সেন্ট্রাল স্কেলের স্যালারি থাকবো, মিনিমাম তো থার্টি থাউজেন্ড মানে ত্রিশ হাজার টাকার মতো একটা স্যালারি অবশ্যই থাকবো। আর একটা গভর্নমেন্ট জব পাওয়া মানে নিজের লাইফটা সিকিউর করে নেওয়ার। প্রত্যেকটা ফ্যামিলির চায় যে তার ছেলে মেয়ে অবশ্যই একটা সরকারি চাকরি পাওয়া যাক, তো সেই আশায় সবাই পরীক্ষা দেয় এবং প্রিপারেশনও সেইভাবে হয়। আমি একটু দেখাই দিচ্ছি ক্যান্ডিডেটটা এখানে দাঁড়ানো অবস্থায় আছে এবং গেটের মধ্যে সম্পূর্ণ চেকিং হইতেছে। এক তোমাদের দেখা হইতেছে এডমিট কার্ড, তারপরে যদি কেউ আধার আনো আধার বা যাই ডকুমেন্টস আনছে সবগুলো কিন্তু প্রপারভাবে, এবং তোমাদের হাতে অবশ্যই একটা ফটো থাকতে হইব এবং আধার কার্ড দেখা হইতেছে। আর এক্সাম সেন্টারের ভিতরে এক্সট্রা কোনো জিনিস অ্যালাউ করা হইতো না, জাস্ট ওইখান থেকে পেনও দেওয়া হইব, পেন যা বা বুকলেট সব কিছু তারাই প্রোভাইড করব। ক্যান্ডিডেট কোনো ধরনের কিছু ভিতরে অ্যালাউ করা হইতো না। মোবাইল ফোন থেকে শুরু করে সব ধরনের রেস্ট্রিকশন আছে, মানি ব্যাগ থেকে শুরু করে কোনো কিছুই ভিতরে প্রবেশ করানো বা প্রবেশ করতে দেওয়া হইতো না। আর ভিতরে যারা গেটে যারা যারা ডকুমেন্ট চেক করে ভিতরে গেছে তারা কিন্তু এখন এক্সাম হলের মধ্যে ঢুকতেছে। দেখাই আমি একটু ভিতরে একটু জুম করে, যারা ডকুমেন্টস চেক করতেছে এগুলোই কিন্তু দেখতেছে এখানে। তো যারা এই কম্পিটিটিভ এক্সাম দিবা তারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবা যে কি কি ডকুমেন্টস নিয়ে আইতে হয় সেই এক্সাম দিতে গেলে। দেখো প্রচুর ক্যান্ডিডেট কিন্তু লাইন ধরে দাঁড়ায় গেছে। এটা হচ্ছে গিয়া মহারাজা বীর বিক্রম শতবার্ষিকী ভবন, যেটা ত্রিপুরা ইউনিভার্সিটিতে।
প্রিপারেশন কেমন আছে এক্সামের?
ভালো।
ভালো, ঠিক। তো আজকে কোন এমটিএস এবং এলডিসি দুটোটা পেপারই দিবা নাকি?
হ্যাঁ, দুইটাই। ফার্স্ট হাফে হয়েছে এলডিসি আর সেকেন্ড হাফে হয়েছে এমটিএস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক। বেস্ট অফ লাক, ভালো যেন হয় এক্সাম।
Thank you, thank you so.
গতকালকে পেপারটা দিছিলে নাকি?
না না না, আজকে।
আজকে না? আচ্ছা ঠিক। কিছু ক্যান্ডিডেটের সঙ্গেও কথা কওয়ার চেষ্টা করতেছি, তাদের রিভিউটা লওয়া, তাদের কীরকম প্রিপারেশন, কারণ যেহেতু এখানে গভর্নমেন্ট জবের খুব ক্রেজি আছে, সেইভাবে কিন্তু সব স্টুডেন্ট খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে আয়। এখন শুধুমাত্র ফর্ম ফিল আপ করা, পরীক্ষা দেওয়া, সেই মাইন্ডসেট এখন নাই। কারণ সবাই চায় যে একটা গভর্নমেন্ট জব সিকিউর করে নেওয়া, তো সেইভাবে সবাই প্রিপারেশনটা সেইভাবে রাখে। আর এখন যে কোনো এক্সামে হোক কাট অফ খুব হাই যায়। ইউআর, এসসি, এসটি যেটা স্কুল লাইব্রেরিয়ানের যে রেজাল্ট বাইরেছে, সেখানে দেখা গেছে মার্ক মানে দেড়শোতে যে এক্সাম সেখানে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থার্টি এরকম মার্কস ওঠে। তো অবশ্যই কম্পিটিটিভ যে এক্সামগুলো হইতেছে কাট অফ কিন্তু খুব হাই যায় এখন, তো সেইভাবে তোমাদের প্রিপারেশন করতে হবে। আর ক্যান্ডিডেট এক এক করে সবাই লাইনে দাঁড়ায় যাইতেছে, আর ডকুমেন্টস এক এক করে গেটের মধ্যে চেকিং হইতেছে। তো কি পরিমাণে ক্যান্ডিডেট এই এক্সামে এপিয়ার হইতেছে। এটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটির যে ফার্স্ট গেট, যেটা মহারাজা বীর বিক্রম শতবার্ষিকী ভবন। তো আজকে এখানে এলডিসি এবং এমটিএস এর এক্সাম হইতেছে। টোটাল থার্টি ওয়ান পোস্ট, মানে একত্রিশটা পোস্টের এখানে এক্সাম হইব। তো মিনিমাম যে কোয়ালিফিকেশন এমটিএস এর ক্ষেত্রে মিনিমাম টেন্থ পাস, মানে মাধ্যমিক পাস হইতে হইব, আর এলডিসির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হইব। তার তাছাড়া তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এই এক্সামে বসতে গেলে। এবং আজকে যে রিটার্ন এক্সাম সেটা ক্লিয়ার করলে তোমাদের স্কিল টেস্টে ডাকানো হইব। তো স্কিল টেস্টে ফিফটি মার্কে থাকবো। তো আজকের যে রিটার্ন এক্সাম এখানে টোটাল হান্ড্রেডে হইব আজকের পেপারটা। তো সম্পূর্ণ পেন পেপার হইব, অফলাইন মোডে হইব আজকের এক্সামটা। দেখো ক্যান্ডিডেট কিন্তু সবাই দাঁড়ায় গেছে এবং তোমাদের এক্সাম কিন্তু নয়টার থেকে। তো অবশ্যই তোমাদের কোনো যে সময় হাতে নিয়ে আইবা, মানে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় যেন হাতে নিয়ে আয়ো সেই এক্সামে বসা লাগে, কারণ এখানে অনেক ধরনের রুলস রেগুলেশন থাকে, অনেক প্রসিডিওর থাকে। ভিতরে প্রবেশ করতে গেলে তোমাদের এন্ট্রি গেটে প্রথমত এডমিট কার্ড দেখাইতে হইব, তারপরে তোমাদের আধার কার্ড দেখাইতে হইব এবং ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আইতে হইব, এবং তোমাদের সম্পূর্ণ চেকিং হয়, কারণ ভিতরে এক্সট্রা কোনো জিনিস অ্যালাউ করে না। মোবাইল থেকে শুরু করে পার্স থেকে শুরু করে এক্সট্রা কোনো ধরনের অর্নামেন্ট ভিতরে অ্যালাউ করতো না। তো স্বভাবতই তোমরা মিনিমাম একটা ঘন্টাখানিক সময় নিয়ে আইবা সে এক্সামগুলো দেওয়ার লেগা, কারণ এর আগেই তোমরা এক্সাম হলে প্রবেশ করতে হইব।
তো গতকালকে যে পেপার গেছিলো, তো আমি অনেকের সঙ্গে কথা কইছিলাম, কালকে পনেরো তারিখ গেছিলো। তো কালকে মিসলিনিয়াস পোস্টে অনেকগুলা পোস্টে কালকে এক্সাম হয়েছিল, তো পেন পেপারেই হয়েছিল। তো কালকে যে এক্সাম হয়েছিল সেই বুকলেটের সঙ্গে ওএমআর শিট আছিল, তো পেপারগুলো গতকালকে রাখা হয়েছে, এখানেই জমা করে যাইতে হয়। তো অবশ্যই সেইভাবে প্রিপারেশন নিয়ে তোমরা আইবা সেই এক্সাম দেওয়ার লাগিয়া। তো কেন্দ্রে এটা কিন্তু সবাই লাইন দেরা, আর সবার একটা ড্রিম যে একটা সরকারি চাকরি, আর সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চাকরি পাওয়া মানে বিশাল স্যালারির স্কেলও খুব হাই থাকে। আচ্ছা, কি কি এক্সাম দেবা এখানে, কি কি পেপার হইব আজকে এখানে?
এলডিসি জানি না কিছু কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। তারপরেও পরীক্ষা যেন ভালো হয়। হ্যাঁ, অনেকে কিন্তু এক্সামে ফর্ম ফিল আপ করে, কিন্তু সেইভাবে অনেকের প্রিপারেশন থাকে না। আমি অনেকের সঙ্গে কথা কইতাছে, অনেকে জানেও না যে আজকে কি কি এক্সাম আছে। তো অনেকে নোটিফিকেশান বাইরেও ফর্ম ফিল আপ করে নেয়, কিন্তু প্রিপারেশান ম্যাক্সিমাম সব এক্সামের ক্ষেত্রে গত কম্পিটিটিভ এক্সাম হয় মোটামুটি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট স্টুডেন্টই মোটামুটি প্রিপারেশান নিয়ে আয়, আর আদার্স যারা আছে সবাই কিন্তু ফর্ম ফিল আপ হয় আর ফর্ম ফিল আপটা করে আর জাস্ট এক্সাম দেয়, কোনো ধরনের প্রিপারেশান ছাড়াই কিন্তু আয় পড়ে। এটা সব জবের ক্ষেত্রে, আইবিপিএস কো, টেট পরীক্ষা কো, যা মানে ত্রিপুরা হাইকোর্ট কো, যত কম্পিটিটিভ এক্সাম আছে জাস্ট থার্টি আর ফোরটি পার্সেন্ট স্টুডেন্টই ভালোভাবে সিরিয়াসলি পরীক্ষা দেয়, আর বাকি যারা আছে সবাই শুধুমাত্র ফর্ম ফিল আপ হয়, ফর্ম ফিল আপ করে, এক্সামের বইতে হইব সেই নিয়মটা রক্ষা করে। কিন্তু কম্পিটিশন সবসময় কিন্তু থার্টি আর ফোরটি পার্সেন্টের মধ্যেই সবসময়। যেরকম এলডিসি কিছুদিন আগে যে টিআরবিটি যে এক্সাম নিছে স্কুল লাইব্রেরিয়ানের ক্ষেত্রে, সেরকমও দেখা গেছে যে মোটামুটি থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট স্টুডেন্টই সিরিয়াস এইসব এক্সামের লেগে।